সাগর ভাই, উপরে নিচে এত মোবাইল দেখতে পাচ্ছি, রাতের অলমোস্ট 3টা বাজতেছে, ভাইয়া আপনি এত হতাশ কেন?
2টা 57, সাড়ে 3 মিনিট বাকি আছে। হতাশ এই জন্য, আজকে আমাদের শিপমেন্টটা অনেক লেটে আসছে। এখন আমার মাথা মানে মানে টেনশনে আছে যে আমি এতগুলা মোবাইল দেখাতে গেলে অনেক সময়ের দরকার। ইভেন এতগুলার মোবাইলের কথা বলতে গেলে আমার মুখ তো ব্যথা হয়ে যাবে। তো সেই কারণে এখন আমি কি করবো চিন্তা করতেছি। দেখো দেখো, যে পরিমাণ অ্যান্ড্রয়েড আসছে, আইফোনের ক্ষেত্রে iPhone 16 Pro Max, 15 Pro Max, 14 Pro Max, 14 Pro, 13 Pro Max, 13 Pro, 13 series, 12 Pro Max, 12 Pro, তোমার 11 প্রো, সব আইফোন কালেকশন আসছে। আর অ্যান্ড্রয়েডের মধ্যে দেখো, যথেষ্ট পরিমাণে কালেকশন নিয়ে এসেছে। আমি চিন্তা করতেছি, এতগুলো মোবাইল আমার বাংলাদেশি ভাইরা যারা প্রতিনিয়ত প্রতি শুক্রবার অপেক্ষা করে, সাগর ভাই শুক্রবারের রিভিউ স্পেশাল আসবে, তো তাদের জন্য এই আমাদের এই কষ্টটা। এখন অলমোস্ট দেখো 2টা 58 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট আছে 3টা বাজতে। তো এই ভিডিওটা শুরু করতে করতে দেখা যাচ্ছে ফজর নামাজে আজান দিয়ে দেবে, এডিট করতে করতে মানে আমার অতিরিক্ত টেনশন হয়ে গেছে। যাই হোক, তারপরেও সর্বোচ্চ চেষ্টা করব আমার বাংলাদেশি ভাইদের জন্য, যারা যারা Oman প্রবাসে আছেন, যারা কষ্টে পয়সা কামান, তাদের জন্য স্পেশালি আমরা কম বাজেটের মধ্যে অনেকগুলো অ্যান্ড্রয়েড ডিভাইস নিয়ে আসছি এবং কি আইফোন সিরিজ যারা পছন্দ করেন তাদের জন্য অনেকগুলো আইফোন নিয়ে আসছে। তো ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং কি যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই করে নেবেন। যারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুককে ফলো দিয়ে রাখেন না, অবশ্যই দিয়ে রাখবে এবং কি প্রতিনিয়ত টিকটক, অবশ্যই আপনারা প্রতিনিয়ত আমাদের টিকটকটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিদিন ওইখানে আপনাদের জন্য স্পেশাল একটা করে ভিডিও বানাই। তো চলুন, আজকে বেশি কথা বলবো না, কারণ অলমোস্ট 3টা বেজে গেছে, আপনারা দেখতেছেন। তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ইভেন যতগুলো মোবাইল আপনারা দেখবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা যদি বুঝতে না পারেন, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে 93908275। যে কোনো মোবাইল অবশ্যই আমরা পুরো তথ্যটা আপনাদেরকে দিয়ে দিব। তো চলুন, পুরো ভিডিওটা শুরু করি। মাশাল্লাহ, সাগর ভাই স্পেশালি চলে আসলো আপনাদের জন্য বিপুল পরিমাণে অ্যান্ড্রয়েড কালেকশন নিয়ে এসে। দেখেন, আনকমন অনেকগুলো ডিভাইস পাবেন আপনারা একদম সর্বনিম্ন মূল্যে এবং কি এক বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। আর পিছনে দেখেন, তাকের মধ্যে অনেকগুলো আছে। ইভেন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি উপরে তাকের মধ্যে দেখেন এবং নিচের মধ্যে অনেকগুলো। আজকে আমি চিন্তা করতেছি কিভাবে দেখালে আপনারা আশা করে বুঝতে পারবেন। চলুন, আমরা একদিক থেকে শুরু করি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য স্পেশালি গুগল পিক্সেল 7 প্রো। দেখেন, গুগল পিক্সেল 7 প্রো 128 জিবি, 12 জিবি র্যামের মধ্যে স্পেশালি আমাদের কাছে দুইটা কালার চলে আসলো। দেখেন, ওয়াও, একদম ফ্রেশ করেছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু পাবেন না, একদম নিউ কন্ডিশনের মধ্যে পাচ্ছেন। স্পেশালি গুগল পিক্সেল 7 প্রো, তাও আর আজকে প্রাইস দিচ্ছি একদম সত্যি সর্বনিম্ন মূল্যে। যাদের লাগবে গুগল পিক্সেল 7 প্রো নিতে পারেন, স্পেশালি প্রাইস পাবে মাত্র 105 রিয়াল করে, 128 জিবি, 12 জিবি র্যাম। যারা শাওমি এমআই আলট্রা খুঁজতেছেন, তাদের জন্য দুইটা ভেরিয়েন্টে নিয়ে আসলাম। এটা হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম ভেরিয়েন্টের মধ্যে পাবেন। ইভেন আরেকটা হচ্ছে 512 জিবি, 12 জিবি র্যামের ভেরিয়েন্টের মধ্যে পাবেন। স্পেশালি আপনাদের জন্য একদম কম বাজেটের মধ্যে একদম নিউ কন্ডিশনের মধ্যে চলে আসলো Xiaomi Mi 11 Ultra, যেটার জুম লেন্স হচ্ছে 120x zoom, মানে 120 জুমের মধ্যে পাচ্ছেন। আপনি চিন্তা করে দেখেন, S25 Ultra 100x জুমের মধ্যে পাচ্ছেন, আর এটা হচ্ছে 120x জুমের মধ্যে। তাও আবার এখানে হচ্ছে মিনি এলসিডি আছে, এখানে আপনি চাইলে আপনি ওয়ালপেপার ইউজ করতে পারবেন। এখানে দেখেন জুম লেন্স হচ্ছে 101 to 120x জুমের মধ্যে দেখেন, ওয়াও জুম দেখেন, আপনি ইচ্ছা মতো দিবেন 120x জুমের মধ্যে, একদম ক্যামেরার কোয়ালিটি অনেক বেস্ট। যাদের লাগবে এই ধরনের ডিভাইস একদম সর্বনিম্ন কম পাবেন। যারা 256 জিবি ভেরিয়েন্টে নিতে চান তারা পাবেন আজকে মাত্র 109 রিয়ালের মধ্যে পাচ্ছেন। আর যারা 512 জিবি 12 জিবি র্যামের ভেরিয়েন্টের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য 118 রিয়াল। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন 93908275। যারা স্লিমের মধ্যে স্যামসাংয়ের মধ্যে একটা ডিভাইস খুঁজছে তাদের জন্য বলবো স্যামসাংয়ের মধ্যে M33 specially আপনার জন্য নিয়ে আসলাম একটা 128 জিবি ডিভাইসের মধ্যে দেখেন একদম ক্লিন পিস, এখনো পর্যন্ত বোর্ডের মধ্যে স্টিকার লাগানো আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 42 রিয়াল, 42 রিয়ালের মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে। যারা স্যামসাং এর মধ্যে 5G নেটের মধ্যে মোবাইল খুঁজছেন তাদের জন্য স্পেশালি নিয়ে আসলাম স্যামসাং A15। এটা জিবি হচ্ছে 128 জিবি 6 জিবি 5G নেটের মধ্যে যারা মোবাইল খুঁজছেন একদম নতুনের কন্ডিশনের মধ্যে, এবং দেখেন বোর্ডের মধ্যে এখন স্টিকার লাগানো আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 49 রিয়াল, 49 রিয়ালের মধ্যে নিতে পারবেন 128 জিবি 6 জিবি 5G নেটের মধ্যে স্যামসাং A15 পাবেন আমাদের কাছ থেকে। যারা স্যামসাং S10 এর মধ্যে নিতে চান দেখেন 512 জিবি মাত্র 58 রিয়াল, 512 জিবি 58 রিয়ালের মধ্যে পাবেন 512 জিবি 128 জিবি স্যামসাং S10 এর মধ্যে নিতে পারবেন। দেখেন আপনাদেরকে প্রথমত দেখাবো এখানে হচ্ছে কত জিবির মধ্যে, আর এখানে হচ্ছে আরবি করা 512 জিবি 8 জিবি র্যাম, 512 জিবি 8 জিবি আজকে প্রাইস দিচ্ছি মাত্র 58, 58 রিয়ালের মধ্যে পাবেন। যারা স্যামসাং S21 5G নিতে চান 256 জিবি 8 জিবি র্যাম, 256 জিবি 8 জিবি র্যাম আজকে প্রাইস দিচ্ছি মাত্র 78 রিয়াল, 78 রিয়ালের মধ্যে স্যামসাং S21 5G নিতে পারে আমাদের কাছ থেকে। যারা আলট্রা খুঁজতেছেন স্যামসাং নোট 20 আলট্রা, নোট 20 আলট্রার মধ্যে হচ্ছে লাস্ট মডেল, যারা নোট 20 আলট্রা নিতে চান বক্স, চার্জার, হেডফোন, কেবল সব কিছু এভরিথিং দেওয়া আছে। যাদের লাগবে নিতে আজকে প্রাইস দিচ্ছি মাত্র 125, তাও আবার 50x zoom night mode sensor. আপনি চিন্তা করে দেখেন একটা কার্ভের মধ্যে স্যামসাং নোট 20 আলট্রা একদম বডি কন্ডিশন নতুনের মতন। দেখেন Samsung নোট 20 আলট্রা 5G নিতে পারেন 50x জুমের মধ্যে একদম ক্লিন পিস, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 125 রিয়ালের মধ্যে নিতে পারেন। যারা S21 ultra নিতে চান দেখেন S21 ultra নিতে চান এক পিস আছে, লাস্ট পিস। যারা S21 ultra নিতে চান আজকে প্রাইস দিচ্ছে মাত্র 132 রিয়াল। এটার জুম লেন্স হচ্ছে 100x zoom, 100x zoom মানে দূরের কোনো কিছু দেখতে চান একদম অতি নিকটে 256 জিবি 12 জিবি র্যামের মধ্যে পাবেন স্যামসাং S21 ultra. আজকের প্রাইসও কম, মাত্র দিচ্ছি 132 রিয়াল। দেখেন 100x zoom, দেখেন আপনি এইভাবে করে আপনি দূরের কিছু একটু অতি নিকটে দেখতে পাবেন 100x zoom. এবং কি আজকে প্রাইসও কম, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 132 রিয়াল, 132 এর মধ্যে S21 ultra নিতে পারেন। যারা S22 ultra খুঁজতেছেন আজকে S22 ultra দুইটা ভেরিয়েন্টে নিয়ে এসেছে, 256 জিবি এবং কি 512 জিবি, যার যেটা ভালো লাগে নিতে পারবে। তবে প্রত্যেকটা ডিভাইসগুলো একদম ক্লিন পিস, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু পাবেন না। দেখেন একদম clean piece, Samsung S22 Ultra 5G, zoom lens হচ্ছে 100x zoom, 100x zoom দেখতে চান একদম নিট ইন ক্লিনের মধ্যে, পিকচারের মধ্যে আপনারা স্পেশালি এই মোবাইলগুলো দেখতে পাবেন। একদম ক্লিন ক্লিন পিস নিয়ে আসলাম মাত্র 172 রিয়াল, 256 জিবি। এখানে আমাদের কাছে সব ধরনের কালার আছে, রেনবো কালার এবং কি ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যার যেটা ভালো লাগে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিভাইস 100x zoom আছে। Samsung S22 Ultra, S22 Ultra যাদের লাগবে নিতে পারেন, 100x zoom lens. এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসের ক্যামেরাগুলো অবশ্যই আপনারা এইভাবে চেক করে নিতে পারেন। দেখেন একদম দূরের কিছু একদম অতি করে দেখবেন এবং কি সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, প্রত্যেকটা ডিভাইসগুলো দেখবেন আপনারা। আজকে কিন্তু প্রাইসও কম, মাত্র 172 রিয়ালের মধ্যে দিচ্ছি স্যামসাং S22 Ultra, তাও আবার বক্স পিস, সাথে কাভার, গ্লাস, কেবল সব কিছু এভরিথিং দিয়ে দেবো। যাদের লাগবে এখন নিতে পারেন। আজকে অফার প্রাইস দিচ্ছি 172 রিয়াল। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল স্টক আছে। যারা 512 জিবি মানে অর্থাৎ 512 জিবি ভেরিয়েন্টে নিতে চান মাত্র 182 রিয়ালের মধ্যে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটার বডি কন্ডিশন দেখেন একদম ক্লিন, আয়নার মতো চকচকাইতেছে। যাদের লাগবে স্যামসাং S22 Ultra 512 GB, এটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্টে, যাদের লাগবে 512 জিবি ভেরিয়েন্টে নিতে চান 12 জিবি র্যাম এবং 100x zoom প্রত্যেকটা ডিভাইস। এখানে হচ্ছে 256 জিবি ভেরিয়েন্টের, এটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্টে, তাও আর বক্স পিসের মধ্যে বক্স সহকারে নিতে পারেন আপনারা, কাভার, গ্লাস, কেবল সব কিছু এভরিথিং দিয়ে দেবো, ডেলিভারি চার্জ সহকারে ফ্রি। যারা 512 জিবি নেবেন মাত্র 182 রিয়াল, যারা 256 জিবি নেন 172 রিয়াল। যে যার যেটা ভালো লাগে এখনই এই নাম্বারে কন্ট্যাক্ট করুন 93908275, আপনাদের পছন্দের ডিভাইসগুলো অর্ডার করতে পারেন। এরপরে থাকতেছে স্যামসাং S23 Ultra, তাও আবার বক্স পিস। বক্স পিসের মধ্যে আমাদের টোটাল তিনটা কালার আছে। এটা হচ্ছে 256 জিবি দুইটা আছে, একটা হচ্ছে 512 জিবি আছে। যার যার যেটা ভালো লাগে প্রত্যেকটা ডিভাইসগুলো একদম ক্লিন পিস, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু পাবে না এবং 100 একদম 200 মেগা পিক্সেল। যাদের লাগবে Samsung S23 Ultra, 3 Ultra হতে সব ধরনের আলট্রা আমাদের কাছে আছে। ইতিমধ্যে একটা পিস এক পিস দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিভাইসগুলো দেখেন একদম ক্লিন ক্লিন পিস আপনাদের জন্য অ্যারেঞ্জ করে নিয়ে আসছি। যাদের লাগবে আজকে প্রাইস দিচ্ছে একদম কম, মাত্র 215 রিয়াল। 215 রিয়ালের মধ্যে পাবেন 256 জিবি, 12 জিবি র্যাম এবং কি যারা 512 জিবি নেবেন এডিশন কালার মধ্যে 512 জিবি এক পিস আছে। যাদের লাগবে স্যামসাং S23 Ultra 512 GB addition colour মধ্যে লাস্ট পিস আছে, যাদের লাগবে নিতে পারেন। আজকে প্রাইসও কম, মাত্র দিচ্ছি 287 রিয়াল। 287 রিয়ালের মধ্যে দিচ্ছি 200 মেগা পিক্সেল, 200 মেগা পিক্সেল একদম ক্লিন পিস, একদম ক্লিন পিস এডিশন কালার মধ্যে লাস্ট পিস আছে, যাদের লাগবে নিতে 512 জিবি 287 রিয়াল। আর যারা 256 জিবির মধ্যে নিতে চান মাত্র 215 রিয়াল। প্রত্যেকটা ডিভাইসগুলোর মধ্যে কাভার, গ্লাস, কেবল, একদম ফুল সেট আপ চার্জার সহকারে এবং ডেলিভারি চার্জ সহকারে ফ্রি পাবেন। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন 93908275। যারা S24 Ultra নিচ্ছেন তাদের জন্য S24 Ultra নিয়ে আসলাম। দেখেন 256 জিবি প্রত্যেকটা ডিভাইসগুলো দেখেন একদম ক্লিন পিস, একদম স্লো মোশন দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি ভালোভাবে চেক করে দেখার জন্য। ইভেন আপনারা যদি ভালোভাবে আরও দেখতে চান অবশ্যই আমাদের এই নাম্বার যোগাযোগ করুন 93908275। প্রত্যেকটা ডিভাইসগুলো আপনাদেরকে প্রয়োজনে 10 বার করে ভিডিও পাঠাবো এবং আপনারা চাইলে আমাদের এই দোকানে চলে আসতে পারেন। আমাদের সব লোকেশন হচ্ছে Oman মাস্কেট মোবেলা সুকারামি। আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমরা লোকেশন দিয়ে দেবো, লোকেশন মতো এসে দেখে নিতে পারেন। প্রত্যেকটা ডিভাইসগুলো একদম ক্লিন পিস, 200 মেগাপিক্সেল 100x জুমের মধ্যে একদম ক্লিন পিস। আজকে প্রাইসও কম, ডিসকাউন্ট সহকারে দিচ্ছি 269 রিয়াল, 269 রিয়াল, সাথে cover, glass, cable, delivery charge সহকারে ফ্রি। যাদের লাগবে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। যাদের লাগবে ন্যাচারাল টাইটেনিয়ামের মধ্যে পাবেন, ন্যাচারাল টাইটেনিয়াম। দেখেন প্রত্যেকটা ডিভাইসগুলো একদম ক্লিন পিস, কোনো ধরনের স্ক্র্যাচ কোনো পাবেন না, 100% ওয়াটার সিস্টেমে আছে। যাদের লাগবে নিতে পারবেন। আজকের অফার প্রাইস 256 জিবি 12 জিবি মাত্র 269 রিয়ালের মধ্যে পাবেন। ব্র্যান্ড নিউর মধ্যে স্যামসাং S25 ultra চলে আসলো, দেখেন S25 ultra 256 GB একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 327 রিয়াল। আপনি চিন্তা করে দেখেন একদম ব্র্যান্ড নিউ। যাদের লাগবে স্যামসাং S25 ultra নিয়ে আসি, 200 মেগাপিক্সেল, দেখেন এখনো পর্যন্ত স্টিকার উঠানো না। যাদের লাগবে একদম নিউ কন্ডিশন টাইটেনিয়ামের মধ্যে, ব্ল্যাক টাইটেনিয়ামের মধ্যে দেখেন এডিশনের মধ্যে যাদের লাগবে এক পিস আছে আলহামদুলিল্লাহ, একদম সর্বনিম্ন প্রাইস দিচ্ছি এবং কেউ ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, একদম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আছে, মাত্র দিচ্ছি 327 এর মধ্যে। যাদের লাগবে নিতে পারেন S25 ultra, 4 ultra, 3 ultra, 2 ultra, 1 ultra, Note 20 সব আলট্রা আমাদের কাছে স্পেশালি অ্যাভেলেবেল স্টক আছে। এখনই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। যারা আইফোনের মধ্যে কম বাজেটের মধ্যে মোবাইল নিতে চান আজকের জন্য আপনার জন্য অফার প্রাইসে দিচ্ছি। আজকে দেখেন এটা হচ্ছে iPhone 6s plus, iPhone 6s plus মানে এটার মধ্যে সব কিছু চলবে, মাত্র 33 রিয়াল। আপনি চিন্তা করেন একটা 33 রিয়ালের মধ্যে আজকে আইফোন দিচ্ছি, 128 জিবি দিচ্ছি, 128 জিবির মধ্যে আইফোন দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন আইফোন 6s plus, মানে 6 প্লাস এবং 6-এর মধ্যে আপনারা বিশেষ করে অনেক ফারাক আছে। দেখেন এটা সামনে ক্যামেরা দেখেন অনেক পার্থক্য আছে। যাদের লাগবে আইফোন 6s plus নিতে পারেন আমাদের কাছে মাত্র 33 রিয়াল করে। যারা 7 প্লাস নিতে চান 128 জিবির মধ্যে 7 প্লাস চলে আসলো আমাদের কাছে মাত্র 47 রিয়াল, 47 রিয়ালের মধ্যে আজকে ডিসকাউন্ট সহকারে দিচ্ছি। এবং এগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট সহকারে সব এভরিথিং চলবে। এবং এটার মধ্যে আছে DSLR, অর্থাৎ এটার মধ্যে আছে প্রোটেক্ট মোড সিস্টেম আছে। দেখেন আপনি চাইলে DSLR এর মধ্যে ছবি উঠাতে পারবেন। iPhone 7 plus, iPhone 7 প্লাসের মধ্যে DSLR আছে, যাদের লাগবে মাত্র 47 রিয়াল, মানে 47 রিয়ালের মধ্যে দিচ্ছি। যারা আইফোন এক্স নিতে চান তাদের জন্য স্পেশাল আইফোন এক্স নিয়ে এসে দুইটা কালার অ্যাভেলেবেল স্টক আছে, মাত্র 65 রিয়াল। দেখেন একদম ক্লিন পিস, আইফোন এক্স 256 GB clean পিসের মধ্যে আইফোন এক্স নিয়ে আসলাম। এবং কি এই যে দেখেন প্রত্যেকটা 3 2 টোন হতে সব কিছু এভরিথিং আপনারা চেক করে নেবেন। ফেস আইডি তো এভরিথিং, এভরিথিং ফেস আইডি তো সব কিছু চলে, মাত্র 65 রিয়াল। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল স্টক আছে। আইফোন এক্স 256 জিবি মাত্র 65 রিয়াল করে। যারা আইফোন 11 নিতে চান লাস্ট পিস, আইফোন 11 লাস্ট পিসের মধ্যে পাবেন মাত্র 88 রিয়াল। আইফোন 11 আমাদের সব 11 স্টক শেষ, লাস্ট পিস আছে, 128 জিবির মধ্যে পাচ্ছেন। এবং কি এটার ব্যাটারি হেলথ একটু চেক করে নিই, এটার ব্যাটারি হচ্ছে 96% ব্যাটারি লাস্ট পিস আছে, লাস্ট পিস যাদের 11 পাবেন নিতে চান মাত্র 88 রিয়ালের মধ্যে দিচ্ছি। যারা আইফোন 11 প্রো নিতে চান, 11 প্রোর মধ্যে চলে আসলো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক এবং গোল্ড কালার, গ্রিন কালার মধ্যে নিতে পারেন মাত্র 115 রিয়াল। তিন ক্যামেরাওয়ালা যারা মোবাইল খুঁজতেছেন 115 রিয়ালের মধ্যে নিতে পারেন আইফোন 11 প্রো।
তাও আবার পাবেন 256 জিবি, 256 জিবি। বডির কন্ডিশন দেখেন, একদম ক্লিন পিস। 256 জিবি আইফোন 11 প্রো। আজকে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল স্টক আছে। দেখেন, 90+ ব্যাটারি থাকবে, 90+ ব্যাটারি থাকবে, একদম ক্লিন পিস। যাদের লাগবে, এই যে আমি আপনার গোল্ড কালারটা দেখাচ্ছি, এটা ব্যাটারি হেলথ। যাদের লাগবে নিতে পারবেন। আজকে প্রাইস হচ্ছে 93% ব্যাটারি হেলথ আছে। আজকে প্রাইস হচ্ছে মাত্র 115 রিয়াল করে। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। প্রত্যেকটা মোবাইলের সাথে গ্যারান্টি সহকারে, অরিজিনাল কেবল সহকারে, cover, glass, cable, delivery charge free। আপনি Oman এ যেখানে থাকেন না কেন, আপনি সাগর ভাইয়ের ভিডিও দেখে শুধুমাত্র আমাদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, 93908275, সাথে সাথে বুকিং দিতে পারেন। 24 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছা দেবেন ইনশাল্লাহ। যারা আইফোন 11 প্রো ম্যাক্স নিতে চান, তাদের জন্য আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি। দেখেন, প্রত্যেকটার বডি কন্ডিশন দেখবেন, কারণ কন্ডিশনের উপর ডিপেন্ড করার প্রাইসগুলো, ব্যাটারি হেলথ এবং কন্ডিশনের উপর ডিপেন্ড করার প্রাইসগুলো এবং কি কোন মোবাইলের সাথে কী কী পাচ্ছেন, সব কিছুর উপর ডিপেন্ড করে। আমরা কিন্তু আপনাদের ভালো প্রাইসের মধ্যে দিচ্ছি। iPhone 11 Pro Max 94% battery health আছে। আপনারা প্রত্যেকটা ডিভাইসগুলো কম্পিউটার চেক করে নিতে পারেন একদম, তাও আবার গ্যারান্টি সহকারে 256 জিবি আইফোন 11 প্রো ম্যাক্স দিচ্ছে মাত্র 135 রিয়াল। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে। প্রত্যেকটা ডিভাইস হচ্ছে প্রত্যেকটা জিনিস, আপনাকে কোনো কিছু ক্রয় করতে হবে না বাইরে থেকে, সব কিছু আমরা এভরিথিং এই মোবাইলের সাথে ফুল সেট দিয়ে দিব। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন। এরপরে থাকবে আমাদের কাছে iPhone 12 series। iPhone 12 series 128 GB, আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 107 রিয়াল করে। দেখেন, প্রত্যেকটা ডিভাইসের কন্ডিশন কেমন, একদম ক্লিন পিস। 107 রিয়ালের মধ্যে পাচ্ছেন iPhone 12 series 128 GB, 90+ battery থাকবে। তারপর আমি ব্যাটারি হেলথ একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। তো কম সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে, কারণ অনেকগুলা মোবাইল দেখা দেখুন অনেক সময়। 94% ব্যাটারি হেলথ আছে। যাদের লাগবে আইফোন 12 128 জিবি, আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 107 রিয়াল। 107 রিয়ালের মধ্যে আপনার স্পেশাল নিতে পারেন। এটা হচ্ছে 92% ব্যাটারি হেলথ আছে, 128 জিবি আইফোন 12 সিরিজ মাত্র 107 রিয়ালের মধ্যে নিতে পারে। যারা আইফোন 12 প্রো নিতে চান, এখানে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের আছে। একটা হচ্ছে 128 জিবি, এটা হচ্ছে 256 জিবি। 128 জিবি প্রাইস কম, মাত্র 127 রিয়াল। দেখেন, আর বডি কন্ডিশন একদম নিউ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু পাবেন না। iPhone 12 Pro, iPhone 12 Pro 128 GB আজকে প্রাইস দিচ্ছে মাত্র 127 রিয়াল। আর 90+ ব্যাটারি থাকবে। তারপরে আমি আপনাদেরকে ব্যাটারি হেলথটা একটু দেখা দিচ্ছি। 128 জিবি 95% ব্যাটারি হেলথ আছে। এরপরে থাকবে 256 জিবি। 256 জিবি একটু দেখিয়ে আসি। এই দেখেন, ফেস আইডিতে এভরিথিং সব কিছু ওকে আছে। ফেস আইডি আপনারা অবশ্যই চেক করে নেবেন। 256 জিবি এবং কি ব্যাটারি হেলথ হচ্ছে 92% ব্যাটারি হেলথ আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 137 রিয়াল। আমাদের কাছে 128 জিবি ভেরিয়েন্টের এবং 256 জিবি ভেরিয়েন্ট, যার যেটা ভালো নিতে পারেন। 10 রিয়ালের ফারাকে 127 রিয়াল, 137 রিয়াল। আইফোন 12 প্রো 256 GB full set up সব কিছু সম্পূর্ণ দিয়ে দিব। তাদের লাগবে iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max চলে আসলো গোল্ড কালার মধ্যে। iPhone 12 Pro Max gold colour মধ্যে। চলুন আমরা ব্যাটারি হেলথ চেক করে নিই। বর্তমানে এটা ব্যাটারি হেলথ কত আছে। এই দেখেন, এটা ব্যাটারি হচ্ছে 88, 88% ব্যাটারি হেলথ আছে। আইফোন 12 প্রো ম্যাক্স এই 256 জিবি আজকে প্রাইসও দিচ্ছি মাত্র 172 রিয়াল। 172 রিয়ালের মধ্যে একদম clean piece iPhone 12 Pro Max নিতে পারেন। 88 ব্যাটারি মাত্র 172 রিয়ালের মধ্যে নিতে পারেন। যারা আইফোন 13 সিরিজ খুঁজছেন, তাদের জন্য স্পেশাল আইফোন 13 সিরিজ। এখানে একদম বক্স কন্ডিশন, সাথে সব কিছু মিলে পাবেন। বক্স করে মাত্র আজকে অফার প্রাইস দিচ্ছি 130 রিয়াল। আইফোন 13 সিরিজ একদম ক্লিন পিস, 13 সিরিজ দিচ্ছি মাত্র 130 রিয়ালের মধ্যে আপনারা নিতে পারেন স্পেশালি। দেখেন, আর প্রত্যেকটা ডিভাইসের আপনারা ব্যাটারি হেলথের সব কিছু দেখাচ্ছি। দেখেন, ব্যাটারি হেলথ আছে, এই যে দেখেন, 94% ব্যাটারি হেলথ আছে আইফোন 13 সিরিজ বক্স কন্ডিশন, যাদের লাগবে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে, মাত্র 130 রিয়ালের মধ্যে আপনি 13 সিরিজ নিতে পারেন। যারা আইফোন 13 প্রো নিতে চান, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, অর্থাৎ 256 জিবি এবং 512 জিবি। 256 জিবি দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন ক্লিন পিস, প্রত্যেকটা ডিভাইসগুলো একদম ক্লিন, এলএল ভার্সন ইউনিসেতে আমেরিকান বক্স পিসের মধ্যে আপনারা স্পেশালি এই মোবাইলগুলো অফার প্রাইসে পাবেন। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 172 রিয়াল। আপনারা জানেন বিশেষ করে আইফোন 13 প্রো আমরা কিন্তু নিউ কন্ডিশনের মধ্যে দিচ্ছি, নিউ স্টক চলে আসলো আপনাদের জন্য। তিনটা কালার অ্যাভেলেবল স্টক আছে, সিএর blue colour, white colour, grey colour মধ্যে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। 256 জিবি, 256 জিবি দেখেন 92% ব্যাটারি হেলথ আছে, 94% ব্যাটারি হেলথ আছে। এরপরে দেখাবো গ্রে কালারটা কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে একটু দেখে নিন। এই যে দেখেন 96% ব্যাটারি হেলথ আছে। প্রত্যেকটা ডিভাইসগুলো অবশ্যই আপনারা এই যে 3 2 1 কম্পিউটার চেক করে এভরিথিং সব কিছু চেক করে নিতে পারেন। একদম অফার প্রাইস দিচ্ছে মাত্র 172 রিয়াল করে, 256 আবার বক্স দিয়ে সাথে সব কিছু কমপ্লিটলি দিয়ে দেবো। আপনি চাইলে অ্যাপল আইডিতে আপনার cover, glass, cable, full set up, charger সহকারে আমরা দিয়ে দেবো মাত্র 172 রিয়াল। যারা 512 জিবি, 512 জিবি গ্রিন কালার মধ্যে আছে আইফোন 13 প্রো, দেখেন 512 GB, 512 GB LL version 13 pro এবং আমরা ব্যাটারি হেলথটা চেক করে নিই গ্রিন কালারটা, ওয়াও মাশাআল্লাহ 95% ব্যাটারি হেলথ আছে, ক্লিন পিস, প্রত্যেকটা বডি কোনো একদম ক্লিন, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু পাবেন না। আজকে প্রাইস দিচ্ছি 182 রিয়ালের মধ্যে পাবেন, স্পেশালি প্রাইস দিচ্ছি। যারা আইফোন 13 প্রো ম্যাক্স নিয়েছেন তাদের জন্য এই যে তিনটা ডিভাইস আছে আমাদের কাছে, দুইটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে গ্রে কালার, মাত্র 212 রিয়াল করে আইফোন 13 প্রো ম্যাক্স আজকে প্রাইস দিচ্ছি মাত্র 212 রিয়াল, 212 রিয়াল করে অফার প্রাইসে দিচ্ছি, যাদের লাগবে নিতে পারবেন। দেখেন 93% ব্যাটারি হেলথ আছে আইফোন 13 প্রো ম্যাক্স। এরপরে দেখাবো আপনাদেরকে গ্রিন কালার, টোটাল আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটাই আছে, দুইটার মধ্যে ব্যাটারি হেলথটা দেখাচ্ছি 93 আছে, যাদের যার যেটা ভালো নিতে পারবেন। আজকে প্রাইস হচ্ছে মাত্র 212 রিয়াল করে। এবং কি গ্রে কালারটা দেখাচ্ছি, দেখেন গ্রে কালারটা যাদের লাগবে নিতে পারবেন। আইফোন 13 প্রো ম্যাক্স গ্রে কালারটা একটু আপনাদেরকে দেখাই, 256 জিবি। এরপরে ব্যাটারি হেলথটা দেখাই, ব্যাটারি হচ্ছে 92% ব্যাটারি হেলথ আছে গ্রে কালার মধ্যে, একদম ক্লিন পিস, যাদের লাগবে নিতে পারবেন। আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 212 রিয়াল করে 256 জিবির মধ্যে নিতে পারবেন। আইফোন 14 প্রো খুঁজতে দেন, এক পিস আছে ভাই, আইফোন 14 প্রো লাস্ট পিস আছে 256 জিবি, 256 জিবি একদম ক্লিন পিস, বক্স পিস, দেখেন ক্লিন পিসের মধ্যে আছে মাত্র 235 রিয়াল, 256 জিবি আইফোন 14 প্রো। ব্যাটারি হেলথের দেখিনি, প্রথমত 93% ব্যাটারি হেলথ আছে। এরপরে হচ্ছে এটা জিবিটা একটু দেখি, এটা জিবি হচ্ছে 256 জিবি আইফোন 14 প্রো, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 235 রিয়াল। যারা আইফোন 14 প্রো ম্যাক্স খুঁজতেছেন, দেখেন Oman টিআর স্টক, Oman টিআর স্টকের যে TR stock iPhone 14 pro max Arabic বক্সের মধ্যে আপনি পাচ্ছেন স্পেশাল, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 280 রিয়াল, 280 রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone 14 pro max, iPhone 14 pro max. এই দেখেন 89% ব্যাটারি হেলথ আছে, 89% ব্যাটারি হেলথ আছে। এরপরে জিবিটা আপনাদেরকে দেখাই, এই যে জিবি হচ্ছে 256 জিবি আইফোন 14 প্রো ম্যাক্স, আজকে প্রাইস দিচ্ছি 280 রিয়াল। এবার আমাদের কাছে 14 প্রো ম্যাক্স আরেকটা আছে ব্রাঞ্চ 2-তে, iPhone 14 pro max 96% battery health আছে, তাও আবার বক্স পিসের মধ্যে 96% ব্যাটারি হেলথ আছে, বক্স পিসের মধ্যে সেম কালার মধ্যে আপনি পাবেন। এটা হচ্ছে 285 রিয়াল, 280 রিয়াল, 285 রিয়াল। তার কারণ হচ্ছে 5 রিয়াল ব্যবধান এই কারণে এটার হচ্ছে কন্ডিশন একদম সেম সেম, একদম নিউ কন্ডিশন, কিন্তু এটার ব্যাটারি হেলথ হচ্ছে 89%, ওটার ব্যাটারি হচ্ছে 96%। কম বেশি ইউজের কারণের মধ্যে একটা 5 রিয়ালের তফাৎ। যার যেটা ভালো লাগে নিতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সেম কালারের মধ্যে আমাদের ব্রাঞ্চ 2-তে আছে, সেম কালার আরেক পিস আছে ইনশাল্লাহ। যারা আইফোন 15 প্রো ম্যাক্স নিতে চান তাদের জন্য আইফোন 15 প্রো ম্যাক্স একটা পাইছি Oman টিয়ার স্টক দেখেন মাত্র 338 রিয়াল, 338 রিয়ালের মধ্যে আইফোন 15 প্রো ম্যাক্স দিচ্ছি ব্লু টাইটেনিয়ামের মধ্যে, ব্লু টাইটেনিয়ামের মধ্যে নিতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ব্যাটারি হেলথ আছে মাশাআল্লাহ, দেখেন 97% ব্যাটারি হেলথ, মাত্র 105 বার এটা সাইকেল কাউন্টিং মানে চার্জ দিছে, 97% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি। দেখেন আরবিক বক্স, এই যে iPhone 15 pro max AAA, যাদের লাগবে 256 জিবির মধ্যে আজকে পাচ্ছেন, স্পেশালি প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 338 রিয়াল, 338 এর মধ্যে আইফোন 15 প্রো ম্যাক্স পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটা স্পেশাল আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে আসলাম, একটা হচ্ছে ইউজের মধ্যে, একটা হচ্ছে নতুনের মধ্যে। নতুনটা কিন্তু কম প্রাইসের মধ্যে দিচ্ছে, একটা ইউজের মধ্যে দেখেন আইফোন 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম। ওয়াও, দেখেন ন্যাচারাল টাইটেনিয়াম অনেকদিন পরে আসল করে অনেক ভাইরা বলছেন যে ওয়াও, এটার মধ্যে অনেক ফাংশন, দেখেন ক্যামেরার কোয়ালিটি অসাম, এক কথায় বলবো। এই যে 256 যে এটার ওয়ারেন্টি আরও 9 মাসের উপরে আছে, ওয়ারেন্টি 9 মাসের উপরে। দেখেন ব্যাটারি 100% ব্যাটারি হেলথ আছে, মাত্র 92% চার্জ দিচ্ছেন, 92% মানে 92 বার চার্জ দিছে আইফোন 16 প্রো ম্যাক্স। আমি দেখাচ্ছি আবারও আইফোন 16 প্রো ম্যাক্স 256 জিবি, একদম প্রাইসও কম, আজকে প্রাইস দিচ্ছি 9 মাসের ওয়ারেন্টি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 9 মাস। এই যে দেখেন মাত্র 412 রিয়াল, 412 রিয়ালের মধ্যে অরিজিনাল। দেখেন Oman টিআর স্টক আছে, 256 জিবি, 9 মাসের উপরে ওয়ারেন্টি বাকি আছে। যাদের লাগবে 100 ব্যাটারি এখনো পর্যন্ত আইফোন 16 প্রো ম্যাক্স আজকে প্রাইস দিচ্ছি মাত্র 412 রিয়াল। ইভেন যারা একদম ব্র্যান্ড নিউ নেবেন এটাও কিন্তু কম প্রাইসে দিচ্ছি, দেখেন মাত্র 445 রিয়াল, যার যেটা ভালো নিতে পারেন। এই যে দেখেন 256 জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, একদম এখনো ইনটেক বক্স আপনি ওপেন করে নতুন করে স্টার্ট করে চালু করবেন। যাদের লাগবে নিতে পারেন 445-এর মধ্যে আইফোন 16 প্রো ম্যাক্স, তাও আবার Oman টিআর স্টক। দেখেন এই যে Oman টিআর স্টক আছে, যাদের লাগবে নিতে আজকে প্রাইস দিচ্ছি মাত্র 445 রিয়াল। কারণ এটাও কিন্তু ইউজ হয় নাই, এই জন্য ইউজ হয় না। 100 ব্যাটারি এখনো পর্যন্ত আছে, মাত্র দিচ্ছে 412 রিয়াল, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আলহামদুলিল্লাহ আইমির মধ্যে নোট 14 আছে, রেডমির মধ্যে নোট 14 প্রো আছে, এরপর হচ্ছে নোট 14 প্রো প্লাস 5G পর্যন্ত আছে। আমাদের কাছে সব কালেকশন আছে দেখেন রেডমির মধ্যে। যার যেটা ভালো লাগে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কারণ কম প্রাইজের মধ্যে এই মোবাইলগুলো দিব। কারণ আজকে কিন্তু ভিডিওটা লং করতে গেলে দেখা যাচ্ছে আসলে এখন অলমোস্ট আমি আপনাদেরকে টাইমটা দেখেন 4:33 হয়ে গেছে অলমোস্ট ভিডিও বানাতে বানাতে, দেখেন অলমোস্ট আজান দিয়ে দিছে। তো আজকে কিন্তু সংক্ষিপ্ত দেখা যায়, কারণ এতগুলো মোবাইল দেখাতে গেলে অনেক সময় লাগবে ভাই, অনেক সময় লাগবে। তবে আমি আপনাদেরকে এক নজর দেখাচ্ছি এই জন্য, যার যেটা ভালো লাগবে, কোথাও পাইতেছে না, আমাদের কাছে থাকবে, 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে বলেন যে সাগর ভাই এটার price কত, ঠিক আছে? আমরা প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমাদের কাছে অনেক গেমিং Phone আসছে, আমরা আসলে দেখাতে পারতেছি না অনেকগুলা, সে কারণে দেখেন এখানে আবার অনেকগুলো সাজানো আছে আইফোন সিরিজ, এখানে নিচে আছে অনেকগুলো সাজানো। যারা বলেন যে সাগর ভাইয়ের কাছে আসলে আসলে মোবাইল খুঁজে পাই না, পাবেন কিভাবে ভাই? আপনারা এই ভিডিও দেখা মাত্র সাথে সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করার মধ্যে যেটা ভালো লাগে সাথে সাথে ওইটা উঠাই ফেলেন, ঠিক আছে? 3 দিনের মধ্যে আপনারা যে কোনো মোবাইল আমাদেরকে নক করলে পাবেন 3 দিন পর থেকে, কারণ 3 দিনের মধ্যে বুকিং হয়ে যায় অধিকাংশ, এই জন্য আমরা আপনাদেরকে দিতে পারি না। Z Fold 4 পর্যন্ত আছে আমাদের কাছে, সব ধরনের ডিভাইস আছে এখানে, আরও ওপ্পোর মধ্যে আছে, হুয়াওয়ের মধ্যে আছে, সব কিছু দেখাবো আমরা নেক্সট ভিডিওতে। তারপর আপনারা এই ভিডিও যতগুলো দেখছেন আপনারা সাথে সাথে যার যে ডিভাইসটা ভালো লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 93908275, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে অবশ্যই প্রত্যেকটা ডিভাইসগুলোর তথ্য পাবেন। এবং আমাদের ব্রাঞ্চ 2 নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপনারা ওই 2 নাম্বারের মধ্যে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে যে কোনো ডিভাইস ইনশাল্লাহ নিতে পারেন। তো আপনাদের জন্য সব প্রতিনিয়ত আমরা এই শুক্রবারে ভিডিও বানায় থাকি, অবশ্যই এই ক্ষেত্রে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা প্রতিনিয়ত সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আরও স্পেশালি অনেক ধরনের অফার থাকবে, ফ্যাসিলিটি থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।